নাতি আর সে, আমি এত খারাপ। তুমি তো তোমার সন্তানদের চেনো, কে খারাপ বাবু? কে খারাপ বাবু?
হ্যাঁ,
তোমার তো শেষ সময় কে খারাপ?
আমি খারাপ।
আর তোমার মেয়েরা কোন মেয়ে ভালো?
আমার
হ্যাঁ, কোন মেয়ে ভালো?
আমার
তুমি আমাকে ধরে কাঁদছো কেন? আমার মতো খারাপ মেয়ে তো কেউ নেই বাবু।
মা গো,
কেন না, চলো ওঠো, ওঠো বাবু, ওঠো ওঠো, চলো খাইয়ে দিয়ে আসি।
মা গো, আমার জামাই কই?
ওই তো তোমার জামাই বসেছে খেতে।
ষোলো কলা পূর্ণ হলো না।
কেন বাবু?
ছোটটা আসতো, ছোট জামাইটা আসতো,
হ্যাঁ, ছোট জামাই, ছোট জামাই আসবে বাবু।
আসবে?
হ্যাঁ আসবে তো, ছোট মেয়ে এসছে তো, ওই তো ছোট জামাই আসবে, ওই তো ছোট মেয়ে এসছে,
ছোট মেয়েকে চলে গেছি,
ছোট জামাইও আসবে বাবু।
ছোট মেয়েকে
ওমাসি পিঙ্কি পাল, তপন পাল কত টাকা দিয়েছে আমাকে?
ষোলো কলা পূর্ণ।
প্রচুর টাকা দিয়েছে। বড় মাসি তো ভিখারি, খেতে পায় না, তো অনেক টাকা দিয়েছে, সেটা রেখে দিয়েছি। আমার তো খাবার জোটে না, তো তাই বড় তপনদা পিঙ্কি দিয়ে আমাকে অনেক টাকা দিয়েছে, তার কাছেই জিজ্ঞেস করে নাও।
কোন তখন
ওই জ্যান্ত পাঠাটা আছে না তোমার, জ্যান্ত পাঠাটাকে চেনো? যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল তোমার বারো হাজার টাকা নিয়ে, মনে আছে? চেন দিয়ে কাকে মারতে গেছিল? চেন দিয়ে মনে পড়ে? সে আমাকে মেরেছিল রাস্তায় ফেলে, কাকে গেছিলা? সেই জ্যান্ত পাঠাটা বলছে আমাকে, বলে টাকা দিয়েছে সবাই। হ্যাঁ এইটাই, এটাই বলো,
ওর এখন অনেক টাকা।
বলো পাবলিকের কাছে।
বলবো তো, বলবো, সব বলবো।
মৃত্যু সজ্জায় বাপ তোমাকে কিছু দিয়েছে বাবু?
হ্যাঁ
হ্যাঁ, কে দিয়েছে? কে কে দিয়েছে?
হ্যাঁ,
কে জ্যান্ত পাঠাগুলো দিয়েছিল?
তোমার কালকে আমাকে রাত্রি আমাকে তুলে নিয়ে গেছে।
কে বাবু? কে? আমার বাবুর তো মাথা ঠিক থাকে না। একদম ঠিক বলেছো। আরো দ্বিতীয় একটা দেখো খুঁজে যদি পাও তাহলে নাও তোমাদের ভালো হবে, তো তাকেও বলতে পারবা। তুমি একদম ঠিক বলেছো গো, আমি এই জন্য খুশি হয়েছি। সবাই যদি ভালো হবে, খারাপটা কে হবে বলো তো? খারাপও তো একজন দরকার, সেটা নাই আমি।
তোমার মাও আছে, তোমার মাও আছে, মা দেখা
ওমা, বাবুকে বকেছো তুমি? বলছি জানিস তোর মা আজকে আমাকে বকেছে।
শুধু বসে না, মারবে।
ও ভাতটা চটকিয়ে দাও, চটকিয়ে দাও, খেয়ে দিবি বলে।
আচ্ছা মিষ্টি কথা আমি তোমাকে বলছি, তোর মতন বাজে মহিলা, এই যে তুমি কথাগুলো বললা, তুমি আমার বাবু কোথায় আছো? এইদিকে বাথরুম তো, এই তো তোমার সামনে। এই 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 দাদানকে ধর, এই নেউল ওঠো বাবু, ওই যে বাথরুম। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, আমি ধরে দিচ্ছি, ওঠো ওঠো, আমি নিয়ে যাচ্ছি, দাঁড়াও, ওখানটা উঁচু নিচু আছে। হ্যাঁ ওই তো ওই সামনেটা যা, ওই যে জল আছে কোমোটের মধ্যেই করে ফেলো। বলো। হ্যাঁ বসো বসো।